দর্শক, যারা লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই একবার হলো আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমে পাবেন একেবারে বাজারের সেরা আপডেট কোয়ালিটি এবং বাজারের সবচাইতে কম দামে আমরাই একমাত্র দিচ্ছি। এই দেখেন কারখানার রেটে কিন্তু পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা রয়েছে তিরিশ টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন ভাই, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি কম দামের ভিতরে। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। তারপরে দেখেন এই যে বাজারের এই যে যেসব লেটেস্ট একবারে আপডেট যে ভ্যাকসিন গুলো আসে সেই আপডেট ভ্যাকসিন দিয়ে কিন্তু আমাদের আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো করার চেষ্টা করি। দেখেন একেবারে মানে ধরতেই পারবেন না যে এগুলো দেশি প্রোডাক্ট নাকি। তারপরে আসেন এই ধরনের লুজ ব্যাগ, লুজ ব্যাগের ভিতরেও কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে এবং কালার রয়েছে। দেখেন আমার হাতে যেসব প্রোডাক্ট গুলো দেখেন একবারে আপডেট কালেকশন ভাই, চকবাজারে এত সুন্দর আপডেট কালেকশন কেউ দেখাতে পারবে না। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার রয়েছে পাঁচ থেকে ছয়টি কালার। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই ধরনের ব্যাকপ্যাক, যারা এই ধরনের ব্যাকপ্যাক নিয়ে ব্যবসা করতে চান এই ধরনের ব্যাকপ্যাকও আমাদের কাছে রয়েছে। এই দেখেন একটু এখানে দেখেন ভাই, একেবারে কত ডিজাইন রয়েছে ভাই, না হলেও আপনার পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন রয়েছে। এই দেখেন মাত্র মাত্র রেটটা বলবো ভাই, মাত্র তিনশো ষাট টাকা ভাই, চক বাজারে কেউ দিতে পারবে না এমন রেটে ভাই। তো এই ধরনের প্রোডাক্ট গুলো দেখেন আমাদের কাছে অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন আমাদের কাছে এখানে কিন্তু আরো দামি যেসব কোয়ালিটি রয়েছে সেসব কোয়ালিটি পাবেন। তারপরে দেখেন এই ধরনের বড় সাইজের ভ্যানিটি ব্যাগ যারা চান বড় সাইজের ভ্যানিটি ব্যাগ রয়েছে। তারপরে দেখেন এই ধরনের ব্যাকপ্যাক আরো অনেক ডিজাইন রয়েছে। তারপরে ছোট ব্যাকপ্যাক রয়েছে, দেখেন কত ডিজাইন লাগবে ভাই, কত ডিজাইন লাগবে, ডিজাইনের শেষ নাই। তারপরে এখানে দেখেন এখানে কিন্তু রয়েছে লুজ ব্যাগের ইউজ পরিমাণ কালেকশন। তারপরে আসেন যারা এই ধরনের এই ধরনের একটু ইউনিক টাইপের ব্যাগ খুঁজেন, ইউনিক টাইপের ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক ডিজাইন। দেখেন কত ডিজাইন দেখবেন ভাই, চকবাজারে একমাত্র আমরাই দিচ্ছি হোলসেলের থেকেও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রত্যেকটি প্রোডাক্টে। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট একেবারে বাজারের হট একটি আইটেম, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। তারপরে এখানে আসেন, এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন আরো অনেক অনেক কালেকশন রয়েছে ভাই। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এখানে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন রয়েছে, আসলে কত ডিজাইন দেখবেন। তারপরে আসেন আপনি একটি ইউনিক টাইপের ব্যাকপ্যাক খুঁজছেন, এই দেখেন একেবারে ইউনিক টাইপের ব্যাকপ্যাক। আর বর্তমানে কিন্তু এই ব্যাকপ্যাক গুলো কিন্তু ব্যাপক চাহিদা, যেসব আপুরা আপনার কলেজ ভার্সিটি বা ইউনিভার্সিটিতে পড়ে তাদের জন্য কিন্তু এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু ব্যাপক চাহিদা। তারপরে আপনারা যারা ট্যুর ব্যাগ খুঁজেন, ট্যুর ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে ইউজ পরিমাণ কালেকশন। এই ধরনের ট্যুর ব্যাগ যারা খুঁজেন ট্যুর ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক অনেক আইটেম ভাই, অনেক অনেক আইটেম রয়েছে। তারপরে দেখেন এই যে একটি লুজ ব্যাগ, কত সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এগুলোও কিন্তু আপনার কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু ব্যবহার করা হয়। তো এই প্রোডাক্টটার ভিতরে আপনার কালার রয়েছে ছয় থেকে সাতটি। তো এরকম করে অনেক অনেক আইটেম রয়েছে ভাই, আসলে কত আইটেম দেখাবো। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমাদের কাছে কত ডিজাইন রয়েছে। তারপরে আসেন এই ধরনের সাইড ব্যাগ, সাইড ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে বাজারের সবচাইতে কম দামে, মাত্র তিনশো ষাট টাকা থেকে আমাদের সাইড ব্যাগের আইটেম শুরু। আর আমাদের লেডিস ব্যাগটা শুরু হলো মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু করে আপনি অনেক আইটেম পেয়ে যাবেন। এই দেখেন কত ডিজাইন লাগবে ভাই, ডিজাইনের শেষ নাই, একেবারে বাজারের সেরা আপডেট ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। এই দেখেন অনলাইনের একটি হিট কালেকশন ভাই, যেগুলো আপনার অনলাইনে হাজার বারোশো পনেরোশো টাকা বিক্রি হচ্ছে, একমাত্র আমরাই দিচ্ছি অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে দিচ্ছি একমাত্র আমরাই। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন, আমাদের শোরুম ভিজিট না করলে আপনারা বুঝতেই পারবেন না যে আমরা আসলে বাজারে কম দামে দিচ্ছি কিনা। আপনি যদি ব্যাগের ব্যবসা করতে চান আর ব্যাগের জগতে যত আইটেমের ব্যাগ লাগে সমস্ত আইটেমের ব্যাগ পেয়ে যাবেন একমাত্র আমাদের শোরুমে। আমরাই দিচ্ছি চকবাজারের সবচাইতে কম দামে। তো দর্শক দেখেন, এই যে এভাবে করে কিন্তু আপনি আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে যদি ব্যাগ নিতে চান তো সেই সুব্যবস্থাও কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের ইউজ পরিমাণ আইটেম কিন্তু আমরা এভাবে আপনার নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু দিচ্ছি। তারপরে আসেন এই ধরনের ব্যাকপ্যাক, এই যে এখানেও কিন্তু অনেক ডিজাইনের ব্যাকপ্যাক রয়েছে। তারপরে আপনি যদি এই ধরনের বাজার ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, এই ধরনের বাজার ব্যাগও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা এরকম দামের কিন্তু বাজার ব্যাগ পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের এখানে দেখেন, এখানে কিন্তু ইউজ পরিমাণ স্টকে কিন্তু প্রোডাক্ট রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। তারপরে আসেন যারা ট্রলি নিয়ে ব্যবসা করতে চান, দেখেন ট্রলির কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে। তারপরে এখানে দেখেন, এখানে কিন্তু ট্রলি রয়েছে। তারপর আপনি ট্রলি দেশি বিদেশি যেই কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। বাজারের সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এই ট্রলিটা সর্বনিম্ন রেট হলো মাত্র পনেরোশো টাকায়। তাও আপনি এরকম একটি সেট পাবেন, এরকম একটি বড় পাবেন, আর এরকম একটি ছোট পাবেন। ছোট আর বড় মিলে হলো একটি সেট, তো এই দামের ভিতরে পেয়ে যাবেন। তারপর আপনারা যদি ফাইবারের ট্রলি চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে দেশি বিদেশি সব ধরনের ফাইবারের ট্রলিও কিন্তু রয়েছে। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শোরুম ভিজিট করলে বাজারের সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট পাবেন এবং বাজার গ্যারান্টি কিন্তু প্রোডাক্ট পাবেন।